নানুর ও লাভপুরে চলছে ব্রাত্য বসুর নতুন ছবি শেকড়ের শুটিং, বিভূতিভূষণের গল্পে নতুন রূপে। বাঙালি সাহিত্যের প্রখ্যাত লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দুটি গল্প দ্রব্যময়ীর কাশীবাস এবং দাদু অবলম্বনে নির্মিত হচ্ছে ব্রাত্য বসুর নতুন ছবি শেকড়। পুরনো দুটি গল্পকে আধুনিক কালের প্রেক্ষাপটে মিলিয়ে একসঙ্গে তুলে ধরছেন পরিচালক ব্রাত্য বসু। ছবিতে অভিনয় করছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী, সীমা বিশ্বাস, ঋদ্ধি সেন, অঙ্গনা রায়, অম্বরীশ ভট্টাচার্য, লোকনাথ দে, অনন্যা ব্যানার্জি প্রমুখ। ছবির শুটিং হচ্ছে বীরভূম জেলার লাভপুর ও নানুর এলাকায়, যেগুলিকে পরিচালক ছবিতে দেখিয়েছেন দুটি কাল্পনিক গ্রাম শিমুলপোতা ও সাজিরহাট নামে। ভালোবাসা ও মানবিক সম্পর্কের গল্পকে আধুনিক প্রেক্ষাপটে ফুটিয়ে তুলবে শেকড়। পরিচালক ব্রাত্য বসু বলেন, এ ছবির পরিবেশ, ভাষা ও মেজাজ একেবারে নিখুঁতভাবে মিশে গেছে বিভূতিভূষণের গল্পের সঙ্গে। পরিকল্পনা অনুযায়ী আগামী বছর মার্চ মাসে মুক্তি পেতে পারে এই বহু প্রতীক্ষিত সিনেমাটি। Bureau report, BOLPUR NEWS.
ওকে, এবার ক্যামেরা উপরে। ওর পোশাক এখানে আনো, মিডিয়া ইন্টারভিউ দিক, এই ফাঁকে চেঞ্জ করবে।
তোমার সাথে যখন প্রথম পরিচয় তোমার দাড়িগুলো কাঁচাই ছিল।
Action, action.
দরজা থেকে বেরোতে গেলেও একটু আগে থেকে চালাতে হবে। সাইকেলটা।
একটু স্পিড কমিও, কমিও।
তো বাংলা সাহিত্যের দুটো বিখ্যাত গল্প, সেই দুটো গল্পকে মার্জ করানো, এই 2025-এ এই সিনেমাটা ফেলা হয়েছে। অর্থাৎ বলা যায় যে সাহিত্যের ভিয়েনে আধুনিককালে গল্প বলা হচ্ছে, আধুনিককালে রাঁধা হচ্ছে। হ্যাঁ, রেসিপিটা পুরনো, রান্নাগুলো সব নতুন।
অভিনেত্রী বা অভিনয় যারা করছে তারা কারা কারা?
এই সিনেমা অভিনয় করছেন বাংলাদেশে চঞ্চল চৌধুরী, বোম্বে এবং খুবই ভারতবর্ষের রিনাউন্ড অ্যাক্টর সীমা বিশ্বাস, এছাড়া আছে ঋদ্ধি সেন, অঙ্গনা, তারপর অম্বরীশ অভিনয় করছে, আর লোকনাথ অভিনয় করছে, লোকনাথ দে, রোহিত, অনন্যা ব্যানার্জি, অনেকে অনেকে অভিনয় করছে, অনসূয়া মজুমদার।
দর্শকরা কি নতুন কোনো মাত্রা কোনো কিছু দেখতে পাবে বলে মনে হচ্ছে?
দর্শকদের নতুন দেওয়ার, উপহার দেওয়ার জন্যই তো এই চেষ্টাটা করা। এবার আমি চাইবো যে এটা একটা ভালোবাসার গল্প, প্রেমের গল্প এবং মানুষের গল্প।
বিশেষ করে লাভপুর ও নানুরকে বেছে নেওয়া হয়েছে, বেশ কয়েকদিন ধরে লাভপুর ও নানুরের শুটিং চলছে, মানে কোনো রকম কি বিশেষত্ব কিছু?
না, এর কারণ হচ্ছে যে আমি শান্তিনিকেতন বা বোলপুরকে খুব শুটিং ফ্রেন্ডলি জায়গা বলে মনে করি। আর কলকাতা খুব কাছেই এত সুন্দর প্রকৃতি, এই সিনেমা প্রকৃতি, নেচার একটা খুব বড় ফ্যাক্টর, যে গ্রাম বাংলা, মফস্বল শহর, একটা স্মল টাউন লাভ স্টোরি। হ্যাঁ, আমার মনে হয় যে এটা দুটো গ্রাম, আমরা অবশ্য বীরভূম দেখাচ্ছি না, আমরা পশ্চিমবঙ্গের দুটো কাল্পনিক গ্রাম, একটা নাম দিয়েছি শিমুলপোতা, একটা সাজিরহাট। হ্যাঁ, ওইটা যদি এরপর ক্লোজে নাও দেখবে ওখানে সাজিরহাট লেখা আছে। তো এই জায়গাটার নাম তো সাজিরহাট নয়। এই জায়গা দুটো আমরা ক্রিয়েট করেছি।
রিলিজ কবে হচ্ছে? মানে সাধারণত
আশা করছি মার্চ মাসে পারবো।
March mass.
Thank you.
খুব ভালো লাগছে। এখানে খুব বেশি ঘোরাঘুরি করার সুযোগ পাইনি, কারণ এসছি তো আসলে কাজ করতে। কাজটা শেষ করার পর যদি একটু সুযোগ পাই, আগে এখন ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে কাজটা, শুটিংটা ঠিকঠাক মতো করা। আর যে চরিত্রের মধ্যে একবার ঢুকলে পরে তখন ওই চরিত্রেই একদম বুঁদ হয়ে থাকতে ইচ্ছে করে, অন্য কিছু ভাবতে ইচ্ছা করে না। তবে যতটুকু দেখছি যাওয়া আসার পথে, হোটেল থেকে এই শুটিং স্পটে আসছি বা আবার যখন ফিরে যাচ্ছি, দিনরাত মিলিয়ে রাস্তাঘাট, মাঠ সব কিছু খুবই খুবই ভালো লাগছে।
একটা শুটিংয়ের কি সিনেমার কি গল্প রয়েছে এবং যারা দর্শক তারা কি নতুন স্বাদ কি পেতে চলেছে?
হুম।
তারা কি নতুন কোনো কিছু পাচ্ছে দর্শকরা এবারে?
নতুন কিছু তো বটেই, প্রত্যেকটি গল্পের মধ্যেই তো কিছু পার্থক্য থাকে। তা এটা তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প, দুটো গল্প নিয়ে তারপর এই সিনেমাটা শেকড়। তা যে জীবনটা এখানে মানুষ দেখতে পারবেন, দর্শকরা দেখতে পারবেন, এটা নিশ্চয়ই এর মধ্যে কিছু ঘটনা বলি, দুর্ঘটনা বলি বা বহমান জীবন বলি, সেটার মধ্যে তো অবশ্যই নতুনত্ব কিছু আছেই। আবার সেই সাথে পরিচিত কিছু জায়গা, পরিচিত যদি কারো স্মৃতি থাকে গ্রামের বা এই জীবনযাপন, এগুলো সব কিছু মিলেই ভালো লাগবে দর্শকের।
ব্রাত্য বসু রয়েছেন শুটিংয়ে, আর কে কে রয়েছেন বা কীভাবে শুটিং চলছে বিভিন্ন জায়গায়, কীভাবে শুটিং চলছে,
কিভাবে চলছে মানে বুঝিনি।
মানে কেমন লাগছে শুটিংয়ের জায়গাগুলো, বীরভূমের বিভিন্ন জায়গায় যেহেতু রয়েছে?
হ্যাঁ, ভালো লাগছে। শুটিংয়ে যে যে জায়গায় যাচ্ছি, যে বিশেষ করে স্পটগুলো, যেটা এটা আমার বাড়ি এবং চরিত্র বা গল্পের সঙ্গে মিলিয়েই যে বাড়িটার প্রয়োজন, এই বাড়িটা একটা চরিত্র, তা সব কিছু মিলিয়ে যে জায়গাগুলো, এবং এত দূরে এসে শুটিং করার পেছনে কারণ তো একটাই, যে গল্পে যে ধরনের ডিম্যান্ড করে, যে ধরনের ঘর বাড়ি রাস্তাঘাট বা যে চরিত্রগুলো হাঁটা চলাফেরা করবে সেই পরিবেশ, সেটা এখানে পাচ্ছি এবং ভালো লাগছে।
তা ওপার বাংলা এবং এপার বাংলার মধ্যে কি সিনেমার পার্থক্য বা আলাদা কিছু রয়েছে?
প্রত্যেকটি মানুষে মানুষেই পার্থক্য থাকে, বাংলায় বাংলায় তো কিছু কাজের পার্থক্য থাকবেই, প্রত্যেকটা কাজেরই তো পার্থক্য থাকে, সবাই তো আর হুবহু কপি করে না। Colour.
Ghosh interiors and construction, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, ICICI ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best. RP.com, computer, mobile ও ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জামের একমাত্র ঠিকানা। এখানে পাবেন smart CCTV camera, HP, Dell, Asus, Lenovo laptop ও ডেস্কটপ, প্রিন্টার, রাউটার, মনিটর এবং ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জাম, রিপেয়ারিং সার্ভিস ও নো কস্ট EMI সুবিধা। মোবাইল বিভাগে স্যামসাং, ভিভো, ওপো, রিয়েলমির স্মার্টফোন, বোট, JBL, এলজির অডিও ও mobile accessories. Bolpur Sriniketan road, girls স্কুলের বিপরীতে। আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ।
রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেন্টস সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে। পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, IT, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617605300 এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।